তো চলেন আপনাদের মাঝে আমার বাংলাহাটের মাদ্রাসাটা একটু শেয়ার করি, যেহেতু আমার এখানে এক সময় কাটছে, হ্যাঁ এক সময় কাটছে এই মাদ্রাসার স্টুডেন্ট। তো এখানে আড়ালে কথা বলে লাভ নেই, আমরা সামনে যাই, কি কও? হ্যাঁ, তো যাই হোক, এখন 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 মনে করেন যে কি বলবো, আমার কিন্তু ওই যে মাউথ কি বলে এগুলা,
মাইক্রোফোন।
মাইক্রোফোন। যাই হোক, আমার ক্যামেরাম্যানকে, হ্যাঁ আমার ক্যামেরাম্যানকে আমি লাস্টে দেখাবো। বলা ক্যামেরাম্যান একটা সুন্দর কথা বলি, আমার ক্যামেরাম্যান একটা বলে মাউথ স্পিকার তৈরি করছে। কি তুমি তৈরি করছো এটা?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি তুমি নিজের অভিজ্ঞতা তৈরি করছো না?
হ্যাঁ।
আসলে কিন্তু আমি আমার ক্যামেরাম্যানের সাথে এতক্ষণ ধরে কথা বললাম। আচ্ছা, বিস্তারিত ঘটনা ওর পরে শুনবো, কিভাবে তৈরি করলো এবং ওর অভিজ্ঞতাটা কোথায় খাটালো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই যেটা নিয়ে কাজ করতেছি এটা নিয়ে সামনে যায় আসুন।
তো গাইস, আসলে পুরনো স্মৃতির জায়গাগুলো আসলে অনেক অনেক ভালো লাগে, তাই না?
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি তো এতক্ষণ হাতে কথা বলতেছি, আমি তো ফাহিমকে সাথে নিয়ে যদি নিচে ভিডিও হচ্ছে, ফাহিমের আমরা কিছু কথা শুনবো। ফাহিম, তুমি কিছু বলো ভাইয়া।
আমি আর কি বলবো ভাই, ভাই তো সব কিছুই বলছে। যাই হোক, এই যে আমরা এই মাদ্রাসাটাই আমিও পড়ি, কিন্তু মাদ্রাসার যে উন্নতি হয়েছে আসেন আপনাদের কাছে শেয়ার করি।
আচ্ছা যাই হোক, এখানে একটা বিষয় আমার খুব মনে পড়লো, হ্যাঁ, যে আমি যখন এই মাদ্রাসাটা করছিলাম, ওই যে ওইদিকে দেখাও ভাইয়া, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, ওইদিকে একটা দোতলা বিল্ডিং আছে। হ্যাঁ, তো ওই আমি যখন ওই দোতলা বিল্ডিংয়ে পড়ছিলাম তখন ওই দোতলাটা ছিল এবং দোতলাটা আরও ভালো ছিল, এখন বয়স হয়ে গেছে। তো যাই হোক, এই যে এই পাশটা দেখাই, এই পাশটা নতুন হয়েছে। হ্যাঁ, এই পাশটা নতুন করা হয়েছে। আমি যখন এই স্কুল থেকে বাইরে হয়ে গেছি তখন এই স্কুলে পড়াশোনা করিনি, পড়াশোনা যখন শেষ করেছি তখন স্কুল থেকে বাইরে হওয়ার পরে এই সব কিছু হয়েছে। টয়লেটটা হয়েছে এখানে নতুন করে, হ্যাঁ এখানে নতুন করে টয়লেটটা হয়েছে। এখানে আপনাদের কাছে আমি অনেক সুন্দর একটা আমার মনে পড়ে গেছে, হ্যাঁ আমি যেহেতু ভিডিওটা করতেছি আমার মনে পড়ে গেল। তো ছোটো ভাই আসো দেখাই, এই আমি রুমটাই দেখাবো সরাসরি, আসো। তো এখানে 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 আমি এদিকে আসো, এখানে আমার এই রুমটা ঠিক আছে, এই রুমটায় আমরা ক্লাস করছিলাম। হ্যাঁ, এই রুমটায় আসছিলাম না, এই রুমটায় আমরা ক্লাস করছিলাম। আমার যখন ক্লাস করেছি আমার অনেক ফ্রেন্ড ছিল, তো ওই ফ্রেন্ডগুলো এখন ফ্রেন্ডগুলোকে খুঁজে পাই না, কেন জানেন? আমি আমার কর্মে ব্যস্ত। এই রুমের ভিতরে কিন্তু তালা দেওয়া আছে, নাহলে রুমের ভিতরে খুলে দেখাইতাম যে আসলে এই রুমের ভিতরে আমার কিছু স্মৃতি আছে। স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না কেননা, আচ্ছা যাই হোক, ও এই রুমটা অনেক, এই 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 স্কুলটা, হ্যাঁ আমার জন্মের আগের, তাই না ভাই?
হ্যাঁ,
আমার জন্মের আগে এই স্কুলটা তৈরি হয়েছে। হ্যাঁ, যাই হোক, সবসময় আমার অত্র এলাকায় যদি আমার কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এবং আমাদের রংপুর বদরগঞ্জে বাংলারহাট, উত্তর মুর্শিদপুর বাংলারহাট, হ্যাঁ, উত্তর বাংলারহাটে এই মাদ্রাসাটা অবস্থিত। হ্যাঁ, তো এখানে আপনাদের যদি চান তো ছেলে মেয়েকে ভর্তি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে ভালো পড়াশোনা হয়। হ্যাঁ, এখানে যেহেতু আমিও পড়াশোনা করেছি এক সময়, যে আমার সাথে ফাহিম আছে, ফাহিমও করেছে এক সময় পড়াশোনা। কি তো যাই হোক, এইসব বিষয়ে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আমার যেটা ভালো লাগে আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি এবং করে যাব। হ্যাঁ, তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরেকটা কথা শেষে বললো যে একটা মানুষ কিন্তু ভাই সবার কাছে প্রিয় হতে পারে না, ঠিক আছে? কি বলো, একটা মানুষ সবার কাছে আপন হতে পারে না। হ্যাঁ, একটা মানুষ দেখা যায় যে আমি অনেকজনের কাছে ভালোবাসার পাত্র অলরেডি হয়ে গেছি, ঠিক আছে? আবার দেখা যায় যে অনেকজনের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছি। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোর জন্য দোয়া করবেন।